গাড়িটা ভালোভাবে বেরিয়ে যেত, রাকেশ দা ওখানে গিয়ে একটা ঝামেলা পাকানোর জন্য গাড়িটা বেরোতে পারছে না।
বসে বসে বল বল কি করছি, গরম লাগছে, গরম লাগছে তো।
Hello friends, welcome to one another fresh new blog R new day from the Adventuriders. পিছনে আশা করি গেটটা দেখে তোমরা অনেকে বুঝতে পেরেছো যে এটা Simlipal, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো। তো সিমলিপালে আমরা এসেছি কালকে। অ্যাকচুয়ালি সিমলিপালে আসিনি, আমরা এসেছি বারিপাদায়। ওখানে একটা হোটেলে স্টে করেছি। আজকে সকালবেলা দুটো চার চাকা বুক করে চলে এসেছি চোদ্দো জন সিমলিপালের এই গেটটার সামনে। তো এই গেটটার নাম হচ্ছে পিঠাবাটা। আমরা এই গেটটা দিয়ে ঢুকছি, আবার এই গেটটা থেকেই বেরোবো। এই সিমলিপালের কিছু নিয়ম আছে, এখানে ঢুকে তোমরা কোনো রকম প্লাস্টিক ফেলতে পারবে না, বাইরে থেকে কোনো রকম খাবার নিয়ে যেতে পারবে না, ভেতরেই খাবার দাবার যা ব্যবস্থা আছে সেখানেই খেতে হবে এবং তার যে চার্জেস সেগুলো এই যে চেকপোস্ট আছে এখানেই তোমাদেরকে দিয়ে ঢুকতে হবে। আমরা যদিও দুটো বোলেরো ভাড়া করেছি, যদিও এটা খুব একটা ভালো আইডিয়া নয়, কারণ তোমরা পিছনে হয়তো দেখতে পাবে একটা কার ট্রাভেলার, ওগুলো ওইগুলো সরকারি গাড়ি, ওগুলো রেটও কম এবং ওগুলো করে ঘুরতে আশা করি অনেক ভালো লাগবে এবং যদি কিছু দেখার থাকে সেগুলো অনেক ক্লিয়ারলি দেখতে পাবে। তাছাড়াও এখানে কোনো রকম ক্যামেরা নিয়ে ঢুকতে পারবে না, যদি ঢোকো তার আলাদা চার্জেস আছে এবং যদি সেগুলো না ডিসক্লোজ করো তার জন্য অনেক ঝামেলা হতে পারে। তো গাড়ি রেডি হয়ে গেছে, আমাদের সমস্ত রকম পেপার ওয়ার্কস কমপ্লিট, গাড়ি আসছে। তো চলো উঠে যাওয়া শুরু করি আর দেখতে থাকো তোমরা বাকি দৃশ্যগুলো, আশা করি মনোমুগ্ধকর হবে। রোদের মাঝখানে অন্ধকার।
আচ্ছা, এটা কি এসি চালিয়ে এরকম বসাটা উচিত হয়েছে? আমার তো মনে হয় বেস্ট হতো আমরা যদি।
আমরা এই যে এসিটা চালিয়েছি এখানের এনভায়রনমেন্টটাকে নষ্ট করছি। আপাতত আমরা এখন আছি সিমলিপালের কোর এরিয়ার খুব কাছাকাছি। এই পিছন দিকে যে গাছের সারিগুলো দেখছো, ঠিক এর ওই পাশটা কোর এরিয়া। আমরা মোটামুটি এখানে এসে দাঁড়িয়েছি। এই জায়গাটার একটা নাম আছে, এটা অ্যাকচুয়ালি একটা চেকপোস্ট, যেটা তোমরা আশা করি পিছনে দেখলে, ঠিক এই দিকে হচ্ছে চেকপোস্টটা। আর এই চেকপোস্টে এসে আবার সমস্ত রকম ডকুমেন্টস শো অফ করিয়ে সবাইকে এগিয়ে যেতে হয়। তো এখানে সবাই দাঁড়িয়েছে, একটু ছবি তোলা হচ্ছে, তারপরে আস্তে আস্তে এগোবো। আর আশপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যটা তোমরা দেখতে পাচ্ছ তার ফিল নিতেই সবাই ব্যস্ত, আমিও ব্যস্ত, তাই ভিডিও করতে খুব একটা ভালো লাগছে না। আর এই যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টের ফিল বা এই এনভায়রনমেন্টের প্রতি টান, সেটা একমাত্র এই সমস্ত জায়গায় আসলে তখনই হবে। তোমরা ভিডিওর ওপাশে দেখে এই জিনিসগুলো ফিল করতে পারবে না। তো সুযোগ করে চলে এসো সিমলিপালে, আশা করি এই জঙ্গলময় সবুজ প্রকৃতি খুবই ভালো লাগবে তোমাদেরও। না গো শুভ, পাহাড়ে তুমি যদি থেকে যাওয়া শুরু করো তো সাত থেকে আট দিন, তারপরেই দেখবে বিরক্ত লাগে, মনে হবে আমার হলদিয়ার লাইফটা কত ভালো। ভাই ধিক্কার থার কো জাদা হুই। সো আফটার অল আমরা পৌঁছে গেছি আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট জোরান্দা ওয়াটারফলসের কাছে। প্রায় তিন ঘন্টার বেশি লেগে গেল। এখনও কিছু খাওয়া হয়নি সকাল থেকে, শুধু প্রকৃতির মজা নেওয়া চলছে, তাও গাড়ির ভেতর বসে। এই হচ্ছে সেই Simlipal National Park এর জোরান্দা ওয়াটারফলস। আমি আর কথা বলে সিনিক বিউটিটার বিউটি নষ্ট করব না, তোমরা এখানে ন্যাচারাল সাউন্ডটাই শুনে দেখো, অপূর্ব লাগবে আশা করি। সো আফটার অল পিছনে জোরান্দা ওয়াটারফলস তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, আরও একটা ভালো ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি। যেহেতু ড্রোন ওড়াতে পারছি না সেহেতু ভিউগুলো তো একটু আলাদা আসছেই, একটু ম্যানেজ করে নিও। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলি, যদি এখনও পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে যেতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব তো করতেই হবে। জোরান্দা ওয়াটারফলসকে ফেলে এবার এগিয়ে যাওয়া যাক বারেহি পানির দিকে। এখানটায় গাড়িগুলো দাঁড়িয়েছে, এইখানে একটা দোকান আছে, ওই দোকানটায় আমরা কিছু খাবার খেয়ে এলাম, কারণ এখনো দু ঘন্টা লাগবে আমাদেরকে পৌঁছাতে বারেহি পানি। তো চলো পৌঁছানো যাক। এই যে গাইড কাকুও চলে এসেছে, আমরা মোটামুটি টুকটাক খাবার দাবার নিয়ে চলে এসেছি। পিছনে একটা গাড়ি, দেখা যাক কতক্ষণে পৌঁছায় বারেহি পানি, আর তোমার সঙ্গে শেয়ার করছি দৃশ্যগুলো।
এইটা দরকার। হ্যাঁ,
তার আগে এই যে কিছু খাবার দাবার কিনে আনা হয়েছে সেগুলো খাওয়া হোক। এই যে কিছু চিপস আর চিড়ে ভাজা।
তুমি আর শুভ
যেহেতু কেউ কিছু লাঞ্চ করতে এখনো পাইনি এবং টিফিনও ঠিকঠাক করা হয়নি, তাই জন্য এই প্রচেষ্টা। Let's go. প্রায় আরও আড়াই ঘন্টা চলার পর এখন আমরা বারেহিপানি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। আর শুধু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো, চারিপাশে যেন পাহাড় ঘিরে রেখেছে এই বিশাল বায়োস্ফিয়ারকে।
কি লাগে।
সো আফটার অল আমরা বারেহিপানি ওয়াটারফলসের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে দেখছো কিছু লোক বসে আছে, এনারা এখানে এই জঙ্গলের মাঝে বসে আছে একটাই কারণে, কারণ এই জায়গাটায় নেটওয়ার্ক ধরে। যদি কারোর ফোনে কোনো কথা বলার থাকে, কোনো রকম মেসেজ পাঠানোর থাকে বা কোনো কাজ থাকে, তার জন্যই লোক এই জায়গাটায় আসে বা দাঁড়ায়। এবং আমাদের সঙ্গেও যে গাইড আছে, ড্রাইভার আছে, ওনারাও সেই কথা বললেন। আমাদের সঙ্গে যারা আছে তাদের কিছু লোকের ফোন করার দরকার আছে, তাই তারা ফোন টোন করবে বলে দাঁড়িয়ে গেল। আর বারেহিপানি ওয়াটারফলসটাও তো এখান থেকে দেখা যাচ্ছে, চলো তোমাদেরকেও দেখাই। এই সুন্দর Simlipal অভয়ারণ্য বা ন্যাশনাল পার্ক যাই বলি, এটা এত সুন্দর আছে বলে বোধহয় এই জন্যই আমরা বাইরের শহরের মানুষরা এখানে ঢুকে থাকি না। তাই এই গ্রামের লোকরা এই নেচারটাকে খুব ভালোভাবে প্রিজার্ভ করার চেষ্টা করছে প্রতি মুহূর্তে। এনারা চায় না কোনোভাবেই এই নেচারটা নষ্ট হোক, খারাপ হোক। আর আমাদেরও সেই কর্তব্যই থাকে যে আমরা এই নেচারটাকে কতটা ভালোভাবে প্রিজার্ভ করতে পারি। এমনিতেই Simlipal National Park একটা বিশাল বড় বায়োস্ফিয়ার। সো এখানে যারাই আসো, কেউ কোনো রকম নোংরা আবর্জনা, প্যাকেট, প্লাস্টিক এসব ফেলো না, এখানে স্মোক করো না, যাতে এই নেচারটা এরকমই থাকে আর আমরা মানুষরা অনেক শান্তিতে বসবাস করতে পারি বহু বছর পর্যন্ত। তো চলো দেখাই তোমাদের বারেহিপানি কেমন লাগে, কমেন্টস করে জানিও কিন্তু। এই হচ্ছে বারেহিপানির আশেপাশের পরিবেশ। চারিদিকে এতটাই বেশি সবুজে ভরা যে চোখ ফেরাতে মন চায় না। এখানে একটা নতুন কোনো রেস্টুরেন্ট হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন। আর এখান থেকে এখনো পাঁচ কিলোমিটার দূরে যেতে হবে আমাদেরকে লাঞ্চ করার জন্য। এই হচ্ছে সেই Barehipani Waterfall, যেটা আমাদের ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত। অনেক উঁচু থেকেই জলটা পড়ছে, আমরা টপ ভিউটাও আসার সময় দেখে এসেছি।
সো ফ্রেন্ডস, এই Simlipal জঙ্গলের মধ্যে এই এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই ক্যান্টিনে বসে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। ভেজ থালি নিয়েছিলাম, যেখান থেকে আমাদের এন্ট্রি হয়েছিল ওইখানেই এই সমস্ত কিছু তোমাদেরকে পয়সা কড়ি দিয়ে বলে আসতে হবে, সেই অনুযায়ী এখানে রান্নাবান্না হয়। এখানে একটা ছোট্ট গ্রাম আছে আদিবাসীদের, তারাই বোধহয় রান্নাবান্না করেন এবং তারাই খাবার বিতরণ করছেন, আর সঙ্গে যে গাইডরা আছেন ওনারা ওনাদেরকে হেল্প করে দিচ্ছেন। তো খাবার দাবার টেস্ট লাজবাব বলবো না, তবে আমি মনে করি এরকম একটা গ্রাম্য পরিবেশে আদিবাসী মানুষদের হাতে যে রান্নাটা আমরা খেতে পেলাম, নো ডাউট টেস্টি এবং ভালো, খাওয়া নয় খারাপ বলে লাভও নেই। তবে হ্যাঁ, একটা জিনিস খুব মিস করছি, এত সুন্দর একটা অ্যাটমসফিয়ারের মধ্যে যদি একটু ড্রোনটা ওড়াতে পারতাম, খুব সুন্দর সুন্দর দৃশ্য হয়তো তোমাদেরকে দেখাতে পারতাম। পাচ্ছি না, তার জন্য নিজেরও দুঃখ লাগছে, আর তোমরাও একটু ম্যানেজ করে নিও। তাছাড়া আদার্স যে সিনেম্যাটিক্স শর্ট বা ব্লগটা তোমরা দেখলে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু মোটেও ভুলো না। আমি তোমাদের কমেন্টস খুব মিস করছি।
সিমলিপালের আদিবাসীদের রান্না করা ভেজ ফুড খেয়ে আর সিমলিপালের এই বসবাসকারী ছোট ছোট প্রাণী আর এই প্রকৃতি দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশন কোর এরিয়ার দিকে।
হয়েছে বেটি বল, বল বিক্রি করছি, গরম লাগছে, গরম লাগছে তো।
এই ভয়েসটি আমাদের শ্রদ্ধেয় পরম পূজনীয় রাকেশ দার।
হেগে দিও সুযোগ পেলে গায়ে প্রিয়। ক্যামেরায় জিনিসটা বোঝা সম্ভব না, বিশেষ করে এই যে উঁচু নিচুগুলো, তো এগুলো ক্যামেরায় বোঝা যাবেই না।
সিমলিপালের এই রাস্তা কিন্তু যথেষ্ট অফরোড, একমাত্র তোমরা এখানে এসে এই বোলেরো বা অন্য কোনো গাড়িতে এখান থেকে গেলে তবেই বুঝতে পারবে যে এখানে রাস্তায় কতটা উঁচু নিচু আছে। সামনেই গেটটা থেকেই শুরু হয় বাঘের কোর এরিয়া, যার জন্যই Simlipal বিখ্যাত টাইগার রিজার্ভ হিসাবে। Simlipal Tiger Reserve বা Simlipal National Park এর ভেতরে তোমরা কোনো কিছুই ফেলতে পারবে না, প্যাকেট হোক বা যাই হোক, তোমাদেরকে একটা করে ব্যাগ নিতে হবে তিরিশ টাকা দিয়ে, এবং তোমরা কোনো কিছু ফেলছো কি না তার লক্ষ্য নজর রাখার জন্য একজন গাইডও নিতে হবে। সেই গাইডই তোমাদের সমস্ত কিছু বলে দেবে, প্লাস এটাও খেয়াল রাখবে যে তোমরা কোনো কিছু জঙ্গলের মধ্যে ফেলছো কি না ওই ব্যাগের মধ্যে ছাড়া। Simlipal National Park এর ভেতরে ঢুকতে গেলে তোমাদেরকে যে কোনো চার চাকা ভাড়া করে ঢুকতে হবে, যার গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেন ওয়ান এইট্টি এম এর বেশি হয়। তো আমরা এখান থেকে দুটো বোলেরো ভাড়া করেছিলাম, সাড়ে চার হাজার টাকা পার গাড়ি নিয়েছিল, কারণ আমরা চোদ্দো জন ছিলাম, সাতজন করে প্রত্যেকটা গাড়িতে ঢুকে গেছিলাম, আর প্রত্যেকটা গাড়িতে সঙ্গে একজন করে গাইড। ঠিক আর কিছুটা এগোনোর পরেই ড্রাইভার এবং গাইড দাদার চোখের দৃষ্টির জোরে আমরা দেখতে পেলাম প্রথমবারের জন্য সিমলিপালের চিতল হরিণ। ওরা আমাদের থেকে প্রায় নিয়ার অ্যাবাউট পাঁচ ছশো মিটার দূরে ছিল। এটা পুরোটাই জুম করে তোলা।
এত সুন্দর এই প্রাণীগুলোর মুভমেন্ট যে বলার মতো নয়, যারা দেখেছো তারা তো জানোই। ঠিক একটু এগিয়ে আবার চোখে পড়লো আবার কিছু চিতল হরিণের পাল। গাইড দাদা এটাই ইনফরমেশান দিলেন যে রোদের তাপ কমে যেতে এরা বেরিয়েছে এদের খাদ্যের খোঁজে, আর ঠিক এদের পিছনে বাঘও বেরিয়েছে তার নিজের খাদ্যের খোঁজে। তো এই খাদ্য খাদক যে প্রক্রিয়া, এগুলো তো চলতেই থাকে। এত সুন্দর প্রাণীগুলো হয়তো কারোর খাদ্য। তবে যাই বলো, এরমভাবে হরিণ কিন্তু আমি আগে দেখিনি। যত এগিয়ে যেতে থাকলাম হরিণের পাল কিন্তু চোখে পড়তেই থাকলো। তবে যতগুলো হরিণ দেখতে পেয়েছি সবগুলোই চিতল হরিণ, ওগুলো ছাড়া অন্য কোনো রকম হরিণ বা অন্য কোনো প্রাণী আমরা সেরকম দেখতে পাইনি বা দেখতেও পাইনি। তবে যাই বলো, এই সিমলিপালের প্রকৃতি অমায়িক, এত সুন্দরভাবে নিজেকে প্রিজার্ভ করছে যে বলে বোঝানো সম্ভব নয়। একটা জিনিস সাজেস্ট করবো, Simlipal ন্যাশনাল পার্কে ঘুরতে আসতে হলে কেউ একদিন বা দুদিনের ট্রিপ প্ল্যান করে এসো না, কারণ Simlipal National Park ঘুরতে অনেক সময় লাগে। এখানে প্রত্যেকটা ডেস্টিনেশনের দূরত্ব একটা ডেস্টিনেশন থেকে আরেকটার অনেকটাই বেশি এবং পুরোটাই এরম অফ রোড দিয়ে যেতে হয়, কারণ এখানে কোনো রকম ভালো রাস্তার ব্যবস্থা করা হয়নি। কারণ অনেক রকম আছে, সেগুলো এত কিছু এই ভিডিওতে বলা সম্ভব নয়। তবুও আমি তোমাদেরকে এইটুকু সাজেস্ট করব, থাকলে সিমলিপালের ভেতরেই কোথাও একটা থেকো এবং সিমলিপালে যদি ঘুরতে আসতে হয় ভালো করে সিমলিপালকে দেখতে হয় কমসে কম তিন দিন হাতে। Simlipal ন্যাশনাল পার্কে গাড়ি ভাড়া না করে নিজের গাড়ি নিয়েও ঢুকতে পারো, তবে যদি নিজের ভালো খুব অফরোডিং এক্সপিরিয়েন্স না থাকে গাড়ি চালানোর, তাহলে কিন্তু এখানে গাড়ি নিয়ে ঢুকে নিজের এবং অন্যের প্রাণটা ঝুঁকিতে ফেলার কোনো রকম মানে হয় না। এখানে ড্রাইভাররা খুব ভালো গাড়ি চালিয়ে নেন, তাদের গাড়ি অনেক সেফলি যাবে। Simlipal ন্যাশনাল পার্কে শুধু প্রাণী থাকে না, এখানে অনেক গ্রাম আছে, প্রায় পনেরোশোর মতো মানুষ এই সিমলিপালের ভেতরেই বসবাস করেন। যেমন তোমাদের বললাম, Simlipal ঘুরতেও অনেক সময় লাগে। তো সিমলিপালের আমরা যে ডেস্টিনেশানগুলো চুজ করেছিলাম সেগুলো থেকে যখন আমরা হোটেলের দিকে ফিরতে লাগলাম, তখন দেখলাম আমরা জঙ্গলের সাতষট্টি কিলোমিটার ভেতরে আছি। এই যে পাহাড়গুলো দেখছো, এই পাহাড়গুলো গোটা সিমলিপাল ন্যাশনাল পার্ককে ঘিরে রেখেছে প্রাকৃতিকভাবেই। তো এই Simlipal National Park থেকে বেরোতেও কিন্তু অনেক সময় লেগেছিল। আমরা যাচ্ছিলাম পিঠাবাটা গেটের উদ্দেশ্যে। আর এই দিকটায়, মানে এই যে দৃশ্যটা দেখছো, এদিকে এগিয়ে এসে আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে এখানে বৃষ্টি হয়েছে, রাস্তা ভিজে, আর প্রকৃতি এত মলিন লাগছিল এখানে যে মনে হচ্ছিল এখানের ভেতরেই যদি থাকতে পারতাম খুব ভালো হতো। সিমলিপাল ন্যাশনাল পার্কের ভেতরে আমরা যতগুলো গ্রামের খবর পেয়েছিলাম বা গাইড বলেছিলেন, তার মধ্যে গাইডই বললেন যে এই গ্রামটা সিমলিপালের যতগুলো গ্রাম আছে তার মধ্যে সবথেকে বড় গ্রাম। এবং এই গ্রামে এই যে তোমরা এটা দেখছো, এটা একটা স্কুল, এটা একটা আশ্রম স্কুল, মানে এখানে গ্রামের ছেলেরা থেকেও পড়াশোনা করতে পারে। পুরো সিমলিপালের রেডিয়াস সাতাশশো পঞ্চাশ বর্গ কিলোমিটার, আর এই বিস্তীর্ণ জায়গা জুড়ে রয়েছে প্রায় তেরোশো বাহান্ন প্রজাতির গাছ। এর ভেতরেই রয়েছে চুরানব্বই প্রজাতির অর্কিড, রয়েছে প্রায় পঞ্চান্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, রয়েছে প্রায় তিনশো একষট্টি প্রজাতির পাখি।
আর এর মধ্যেই রয়েছে প্রায় তিন প্রজাতির বাঘ। যতটা গাইড দাদা বললেন টোটাল সাতাশটা বাঘ গুনতে পাওয়া গেছে, তার মধ্যে অতি বিরল ম্যালিনিস্টিক টাইগারও থাকে। এই ছিল সিমলিপালের আমাদের একদিনের সমস্ত রকম ডেস্টিনেশান এবং ইনফরমেশান যতটুকু আমরা জানতে পেরেছিলাম। তো এই সিমলিপাল ন্যাশনাল পার্কের অফরোডপূর্ণ রাস্তা, অত্যন্ত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আর এত ফ্রেশ অক্সিজেন নিয়ে আমাদের কিন্তু বাঘ না দেখতে পাওয়ার কষ্টটা প্রায় মুছেই গেছিলো মন থেকে। তবে জঙ্গল থেকে বেরোতে কিন্তু এখনও প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা বাকি ছিল, আর আস্তে আস্তে হয়ে আসছিল অন্ধকার। ঘড়িতে অলরেডি বেজে গেছিলো প্রায় পৌনে ছটা। আমাদের বেরোতে বেরোতে হয়তো সন্ধেও হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আরও অ্যাডভেঞ্চারাস লাগবে আর একটুখানি।
সবার কেমন লাগছে ঘুরে রাকাশা?
হিপি হুররে!
কেমন লাগছে বললাম, হিপি ঘুরে কি?
ও আচ্ছা, হ্যাঁ, আরে ভালো লেগেছে খুবই। সবাই আছে পেছনে আর সামনে সবাই আছে, বেশ সুন্দরভাবে সবাই সুস্থভাবে বেরিয়ে এসেছি।
হ্যাঁ, পেট, হ্যাঁ
আর এক্সপিরিয়েন্স তো লাজবাব, কারণ সিনারি যেই লেভেলের সেই লেভেলের কোনো কথাই হবে না। অল টাইম সিনারি চলতেই আছে প্রত্যেকটা টার্নিংয়ে, প্রত্যেকটা মুহূর্তে। তো তোমরা ভিডিওটা এনজয় করো, দেখো, আর অঙ্কিতকে ভালোবেসো।
তোমার পেট ব্যথা কমেছে?
এই শালা পার্সোনাল কথা কেন বলছিস কেন?
আচ্ছা, নিচে কা পিছে কা কুছ স্যাপলাইন লাগে। পিছনে গাড়ি দুটো পার্ক করে ঠিক বেরোনোর আগে আমরা এই ছোট্ট তৃণভূমিটায় একটু হাঁটতে এলাম। কারণ জানি না, এরা সবাই বললো ফটোশ্যুট করবে, তাই আমিও চলছি পিছন পিছন। তবে হ্যাঁ, এখানে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা দারুণ, বেশ একটু উঁচু আছে এই জায়গাটা অন্যান্য জায়গাগুলোর থেকে। আর ঘাস দেখো কীরকম সবুজ ঘাস, তারপরে আবার হালকা বৃষ্টি হয়ে ঘাসগুলো ধুয়ে গিয়ে আরো চকচক করছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতেই দেখাই দৃশ্যটা, এদিক থেকে দেখে তোমরা বুঝতে পারবে না।
Simlipal National Park বা Simlipal Tiger Reserve প্রায় তিন চার বছর ধরে এখানে আসবো বলে প্ল্যান করছিলাম, বাট সেই প্ল্যানটা সাকসেসফুল হলো আজকে গিয়ে। তার জন্য জার্নি টু ডেস্টিনেশন এবং সঞ্জিত দাকে অজস্র ধন্যবাদ যে আমাকে এই ট্রিপটা ইনভাইট করার জন্য এবং আমাকে এই ট্রিপের একটা অংশ বানিয়ে নেওয়ার জন্য। তো যাই হোক, ট্রিপটা প্রচণ্ড ভালো হলো। বিশেষ করে সিমলিপালের ভেতরের এই প্রাকৃতিক সৌন্দর্য এতটা বিশেষভাবে অনুভব করেছি যে সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এবারে বাড়ি ফেরার পালা, হোটেলে ফেরার পালা। তো চলো একদম হোটেলে গিয়ে কথা হচ্ছে, কারণ এখনও আমরা প্রায় বাইশ কিলোমিটার দূরে, আর তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ জঙ্গলের ভেতরে অন্ধকার হয়ে গেছে।
সো হোটেলটা নো ডাউট খুব একটা খারাপ ছিল না, এভারেজ একটা ছিল। আর আমাদের সিমলিপালের ট্রিপটা তো তোমরা এনজয় করলেই। তো চলো আস্তে আস্তে এগোনো যাক হোটেলের থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তায় বাকি কথা শেয়ার করছি। হোটেলটা ভালো করে আর দেখালাম না, কারণ বিশেষ কিছু হোটেলে দেখানোর মতো ছিল না। নর্মাল এভারেজ আটশো টাকার রুমে আমরা ছিলাম ফর টু পার্সন, আর থ্রি পার্সনসের যে রুমগুলো ছিল সেগুলো ছিল নশো টাকা। হোটেল সাইবিনায়ক বেশ বড়ই হোটেল একটা, অনেকজনের অ্যাকোমোডেশান এখানে ইজিলি পেয়ে যাবে তোমরা। সো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, সামনেই মোড়টা হয়েই আমাদেরকে এগোতে হবে, যেতে যেতে কথা হচ্ছে। আছি আমরা এনএইচ এইটিনের ওপর, এগোচ্ছি বহরাগোড়ার দিকে। বহরাগোড়া আর প্রায় পঁচিশ কিলোমিটার মতো রাস্তা বাকি। এই মুহূর্তে যদিও আমরা টারম্যাক রোডের ওপর নেই, এটা কংক্রিট রোড, বাট উড়িষ্যার এই কংক্রিট রোডগুলো খুবই ভালো, ভাইব্রেশনও খুব কম, আর নো ডাউট গ্রিপ খুব ভালো প্রোভাইড করে। সো উড়িষ্যা নিয়ে সবসময় আমার একটা ক্রাশ আছে। উড়িষ্যার প্রকৃতি, উড়িষ্যার রাস্তাঘাট সমস্ত কিছুই আমার খুবই ভালো লাগে। যদিও এবারে আমরা বারিপাদায় এসে যে থাকলাম, ফুডিং এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়, এভারেজ, খুবই এভারেজ। বাট গতবারে যে কেওনঝাড়ে ছিলাম বা পুরী, এ সমস্ত জায়গাগুলোই নো ডাউট ভালো। সো আফটার অল এই দাড়িসোলের কাছে এনএইচ এইটিনে হোটেল রেস্টুরেন্ট সেবা হোটেল বলে কোনো একটা জায়গায় দাঁড়িয়েছি আমরা। প্রচণ্ড রোদের তাপ, তাই আসতে এতটা তো ফেটেই গেছে বলতে পারো। তো চলো দেখি এখানে কি খাওয়া দাওয়ার পাওয়া যায়। পিছনেই এনএইচ এইটিন গাড়ি যাচ্ছে হু করে, কিছু একটু ব্রেকফাস্ট সেরে নেওয়া যাক, তারপরে আবার বাকি জার্নিটা আমরা কন্টিনিউ করব।
ওই ধাবায় জমিয়ে আলু পরোটা খেয়ে আমরা সবাই চলে এসেছিলাম কাছে পিঠের একটা জঙ্গলে বেশ কিছুক্ষণ সময় রেস্ট নিতে। আর এই হচ্ছে আমাদের সেই গ্রুপ যারা সবাই মিলে বাইক নিয়ে ঘুরে এলাম Simlipal. তো চলো দেখে নেওয়া যাক পাখির চোখে খুব সুন্দর এই জঙ্গল আর হাইওয়েকে।
So hello everyone, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টসে জানাবে। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সেদিন বাড়িতে ফিরে আর ভিডিওটা এন্ড করা হয়নি, কারণ আমার গোপ্রোর মাইকে একটা হালকা প্রবলেম হচ্ছিলো, তোমরা হয়তো শুনতে পেয়েছো একটা জায়গায় চকচক করে একটা শব্দ হচ্ছিলো। সো মাইকটার কানেকশানে কোনো একটা ইস্যু হয়েছিল, তাই ভয়েস আসেনি, আর তার জন্যই আমি আর সেই ভিডিওগুলো ছাড়লাম না। আজকে এডিট করার সময় এই ভিডিওটা করে নিচ্ছি। আজকে অ্যাকচুয়ালি ঈদের দিন, ঘড়িতে অলরেডি বেজে গেছে, তোমরা দেখতেই পাবে একটা একান্ন। তো সবাইকে ঈদ মোবারক। তোমরা ঈদের দিন সকালবেলায় এই ভিডিওটা দেখছো, তাই তোমাদেরকে সবাইকে গুড মর্নিং। আর দেখা হচ্ছে আবার একটা নতুন সিরিজে। সেই সিরিজটার ডেটাগুলো ট্রান্সফার করছিলাম, তাই ল্যাপটপটা নিয়ে বসে আছি এখনও। ভিডিওটা আপলোড করে ডেটাগুলো ট্রান্সফার করে তারপর ঘুমাবো। তো বুঝতেই পারছো একটু খাটছি। যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো তাহলে লাইক করো, চ্যানেলটাকে শেয়ার করো, একটু পাশে থেকো, সঙ্গে থেকো। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, ride safe, ride green.